শিরোনাম: নতুন নামে চারুকলার শোভাযাত্রা ও ফ্যাসিবাদ বিরোধী বার্তা। এবার বিস্তারিত। বাংলায় বর্ষবরণ চোদ্দশো বত্রিশ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী বর্ষবরণ শোভাযাত্রা। এবার মঙ্গল শোভাযাত্রার নামে পরিচিত এই আয়োজনটি অনুষ্ঠিত হয়েছে নতুন নামে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। তবে নাম পরিবর্তন ঘিরে সমালোচনা থাকলেও শোভাযাত্রায় প্রাণময়তা ও উচ্ছ্বাসের ভাটা পড়েনি। সোমবার সকাল নয়টায় চারুকলা প্রাঙ্গণ থেকে শুরু হয় বর্ণিল এই শোভাযাত্রা। শাহবাগ, টিএসসি, শহীদ মিনার ও দোয়েল চত্বর হয়ে এটি আবার চারুকলায় ফিরে আসে। অংশ নেয় শিক্ষক, শিক্ষার্থী, সংস্কৃতি প্রেমী মানুষসহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ। এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য ছিল বর্ষবরণের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। প্রদর্শিত মোটিভগুলোর মধ্যে ছিল শান্তির প্রতীক কবুতর ও ফ্যাসিবাদের প্রতিকৃতি, যেখানে ফুটে উঠেছে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাবয়ব। এতে ফুটে উঠেছে জুলাই গণঅভ্যুত্থানের চেতনা ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি। শোভাযাত্রায় অংশ নেয় বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলসহ চাকমা, মারমা, সাঁওতাল ও গারোসহ বিভিন্ন জাতিগোষ্ঠী। নববর্ষ উদযাপন বাঙালির অন্যতম বৃহৎ সাংস্কৃতিক আয়োজন, যা ধর্ম, গোত্র, শ্রেণী বা মত নির্বিশেষে সবাইকে একত্র করে জাতির ঐক্যের প্রতীক হয়ে ওঠে।